খোসপাঁচড়া কি? দীর্ঘদিন ধরে আমি খোসপাঁচড়ায় ভুগছি, কিন্তু কোনোভাবেই খোসপাঁচড়া থেকে মুক্তি পাচ্ছি না, ওষুধ ব্যবহার করছি। আজকের ভিডিওতে সেটাই আমি সহজ করে বলবার চেষ্টা করব, কেন আপনার খোসপাঁচড়া ভালো হচ্ছে না, খোসপাঁচড়া চিকিৎসা করাতে গিয়ে বা ওষুধ ব্যবহার করতে গিয়ে আপনি যে ভুলগুলো করছেন সেগুলো নিয়ে আজকের ভিডিও। আমি মোহাম্মদ আনামুল হক, খুব সংক্ষেপে আনাম। খোসপাঁচড়া কি? খোসপাঁচড়া হচ্ছে তীব্র ছোঁয়াচে একটা স্কিন ডিজিজ বা ত্বকের উপরে এই ডিজিজটা হয়। অনেক এলাকায় এটা খুজলি বা খাজলি নামেও চিনে থাকে, তবে মেডিকেলের ভাষায় বা ডাক্তারি ভাষায় এটাকে স্ক্যাবিস বলে। সার্কোপটেস স্ক্যাবি নামে এক ধরনের প্যারাসাইট বা পরজীবীর সংক্রমণের কারণেই এই খোসপাঁচড়া স্ক্যাবিস বা খুজলি বা খাজলি হয়ে থাকে। খোসপাঁচড়ায় আক্রান্ত ব্যক্তির শরীরে প্রচণ্ড চুলকানি হয়, বিশেষ করে রাতে এই চুলকানির তীব্রতাটা অনেক বেড়ে যায়। কারণ হচ্ছে খোসপাঁচড়া হওয়ার পেছনে যে জীবাণুর কথা বললাম সার্কোপটেস স্ক্যাবি, এটা রাতে অনেক বেশি অ্যাক্টিভ হয়ে ওঠে, যে কারণে এটা অনেক বেশি চুলকায়। বিশেষ করে বাচ্চাদের এই খোসপাঁচড়া স্ক্যাবিস রোগটি অনেক বেশি হয়ে থাকে। খোসপাঁচড়ায় ব্যবহৃত বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত একটি ক্রিম হচ্ছে পারমেথ্রিন নামক ক্রিম। আরেকটি ফর্মুলেশন রয়েছে, সেটা হচ্ছে লোশন, পারমেথ্রিন এবং ক্রোটামিটনের যে কম্বিনেশন। এই ওষুধগুলো এত বেশি পপুলার হওয়ার পেছনে প্রধান কারণ হচ্ছে এটা এত বেশি কার্যকর, মাত্র একবার যদি কেউ প্রপার নিয়ম মেনে সেটা ব্যবহার করে তাহলে কিন্তু শতভাগ এই স্ক্যাবিস বা খুজলি বা খাজলি থেকে মুক্তি পাওয়া সম্ভব। কিন্তু সমস্যাটা হচ্ছে এই ওষুধটা ব্যবহারের কিছু স্পেশাল নিয়ম রয়েছে, আমরা অনেকেই সেই নিয়মটা ফলো করছি না বা কোনোভাবেই জানলেও মানতে চাচ্ছি না। আমরা অনেকেই সেই স্পেশাল নিয়মগুলো মানছি না, যে কারণেই হয়তো আপনার খোসপাঁচড়া থেকে আপনি একেবারেই মুক্তি পাচ্ছেন না। আমি এখন সহজ করে বলবার চেষ্টা করব খোসপাঁচড়ায় ব্যবহৃত শতভাগ কার্যকরী ওষুধ ব্যবহার করার পরেও কেন আপনার কাজ করছে না, এই সমস্যা এবং সমাধান তুলে ধরব। প্রথমেই খুব ভালোভাবে গোসল করে নিতে হবে এবং শরীরটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তারপর গলার নিচ থেকে পায়ের তলা পর্যন্ত প্রতিটি জায়গায় খুব ভালোভাবে ক্রিমটি মেখে দিতে হবে। এবং এই সময়টাতে আমরা যে বড্ড ভুলটা করি সেটা হচ্ছে যে আমার সারা গায়ে চুলকানি নাই, চুলকানি হয়তো হাতে বা পায়ে, তাহলে আমি কেন সারা গায়ে লোশনটা মাখবো বা ক্রিমটা মাখবো? আপনাকে অবশ্যই সারা গায়ে সেটাকে অ্যাপ্লাই করতে হবে। ব্যাপারটা হচ্ছে সারা গায়ে চুলকানি থাকুক আর না থাকুক, গলার নিচ থেকে পায়ের তলা পর্যন্ত প্রতিটি জায়গায়, শরীরের প্রতিটি ভাঁজে, প্রতিটি আঙুলের ফাঁকে, প্রতিটি পায়ের আঙুলের ফাঁকে এটা খুব ভালোভাবে মেখে দিতে হবে। ওষুধটি সারা গায়ে প্রয়োগের পর আট থেকে বারো ঘন্টা বা চোদ্দ ঘন্টা অপেক্ষা করতে হবে গোসল করে ফেলার জন্য। কোনো অবস্থাতেই আট থেকে বারো বা চোদ্দ ঘন্টার নিচে ধুয়ে ফেলা যাবে না, গোসল করা যাবে না বা মুছে ফেলা যাবে না, তাহলে ওষুধ কিন্তু খুব ভালো কাজ করবে না। এই জায়গাটাতেও আমরা কিন্তু ভুল করি, আমরা ব্যবহার করি দুই আড়াই বা তিন ঘন্টা পরে এটা কিন্তু ওয়াশ আউট বা ধুয়ে ফেলি। ওষুধ শরীরে অ্যাপ্লাই করার পর যদি কোনো কারণে শরীরের কোনো অংশ, ধরেন হাত বা ধোয়ার প্রয়োজন হয়, একান্তই প্রয়োজন হয়, তাহলে হাত পা ধুয়ে ফেলার পর সাথে সাথেই সেই ক্রিমটি বা লোশনটি কিন্তু আবার অ্যাপ্লাই করে দিতে হবে। মাথায় রাখতে হবে আট থেকে বারো বা চোদ্দ ঘন্টা অবশ্যই এটা স্কিনের কন্টাক্টে রাখতেই হবে। যদি না রাখা হয় তাহলে কিন্তু শতভাগ কার্যকারিতা এই ক্রিম বা লোশন আপনাকে দিতে পারবে না, সো আপনি ভালো হবেন না। একটা টিউবে থাকা সম্পূর্ণ ক্রিম বা কন্টেইনারে থাকা সম্পূর্ণ লোশন একজন পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে, পূর্ণবয়স্ক রোগীর ক্ষেত্রে এটি কিন্তু লেগে যেতে পারে, নর্মালি লাগে। কিন্তু অনেকেই যেটা করেন, একদম ভ্যানিশিং ক্রিমের মতো অল্প অল্প একটু নিয়ে শরীরে যেসব জায়গায় চুলকানি হয় সেখানেই প্রয়োগ করেন, এটা করা যাবে না। টিউবে থাকা সম্পূর্ণ ক্রিমই ব্যবহার করতে হবে অ্যাট এ টাইম, মানে একেবারে, এবং কন্টেনারে থাকা সম্পূর্ণ লোশন অ্যাট এ টাইম সারা গায়েই খুব ভালোভাবে মেখে দিতে হবে। খোসপাঁচড়ার ধরন এবং তীব্রতা বুঝে চিকিৎসক সাত দিন পর আবার সেই কোর্সটি রিপিট করতে বলেন। তার মানে আজকে যে ক্রিমটি বা লোশনটি আপনি যেভাবে ব্যবহার করলেন, এই ওষুধটি আবার সাত দিন পরে ঠিক একইভাবে চিকিৎসক ব্যবহার করতে বলতে পারেন। কিন্তু এই জায়গাতেও আমরা বড্ড ভুল করে থাকি, সেই সাত দিন পরে যে আবার আরেকটা কোর্স করতে হবে সেটা কিন্তু আমরা অনেকেই করি না। কারণ প্রথমবার অ্যাপ্লিকেশনের পরে অনেকটাই সেরে গিয়েছে, চুলকানি কমে গিয়েছে, আমার যে ক্ষতগুলো র্যাশগুলো সেগুলোও কমে গিয়েছে, সেটা আর ব্যবহার করি না, সেটা একেবারেই করা যাবে না। এমনও হতে পারে প্রথমবার অ্যাপ্লিকেশনের পরে আপনি হয়তো ভালো হয়ে যান, শতভাগ ভালো হননি, আপনার মধ্যে এখনও সেই সুপ্ত জীবাণুগুলো রয়ে গিয়েছে, সেগুলো যে কোনো সময় ফ্লেয়ার আপ বা মাথা চাড়াতে উঠতে পারে, যে কারণে সাত দিন পরে আবার অ্যাপ্লাই করতে বলা হয়, সেটা কিন্তু অবশ্যই করবেন। আপনি প্রথমবার অ্যাপ্লিকেশনের পরে পুরোপুরি যদি মনে করেন ভালো হয়ে গিয়েছে, তারপরেও সাত দিন পরে আপনি ব্যবহার করবেন। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার, আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে পরিবারের একজনের যদি স্ক্যাবিস শনাক্ত হয় বা চুলকানি শনাক্ত হয় বা খোসপাঁচড়া শনাক্ত হয়, তাহলে পুরো পরিবারকেই কিন্তু চিকিৎসার আওতায় আসতে হবে। আমাদের বাংলাদেশে অলরেডি অনেক আগে থেকেই এটা চালু হয়ে গিয়েছে যে পরিবারের একজনের যদি স্ক্যাবিস বা খোসপাঁচড়া শনাক্ত হয়, চিকিৎসক কিন্তু পুরো পরিবারকেই চিকিৎসা দিয়ে দিচ্ছেন। কিন্তু এখানেই বাধে বিপত্তি। পরিবারের যে সদস্যটা এখনও ইনফেক্টেড হয়নি বা খোসপাঁচড়ার লক্ষণ প্রকাশিত হয়নি, সে কোনোভাবেই এই চিকিৎসার আওতায় আসতে চাচ্ছেন না। পরিবারে একজন এরকম থাকবেই। সো তাকে কাউন্সিলিং করতে হবে, বুঝাতে হবে আপনি এখনও হয়তো ইনফেক্টেড হননি, বাট আপনার মধ্যে জীবাণুটা কিন্তু অলরেডি ট্রান্সমিট হয়ে গিয়েছে বা যাওয়ারই কথা আসলে, যেহেতু এটা প্রচণ্ড কন্টাজিয়াস বা ছোঁয়াচে, অবশ্যই আপনাকে এই ট্রিটমেন্টটা গ্রহণ করতে হবে। আসলে এক এই ট্রিটমেন্ট প্যাটার্নটার সাথে কিন্তু আমরা আসলে পরিচিত। কৃমির চিকিৎসার ক্ষেত্রে কিন্তু পরিবারের একজনের সমস্যা হলে চিকিৎসক কিন্তু পুরো পরিবারকেই নিতে বলেন, আমরা সেটা কিন্তু করি। তার মানে এই ট্রিটমেন্ট প্যাটার্নের সাথে কিন্তু আমরা পরিচিত। তার মানে হচ্ছে পরিবারের একজনের যদি স্ক্যাবিস শনাক্ত হয়, তাহলে অবশ্যই পরিবারের বাকি সদস্যেরও এই ট্রিটমেন্টের আওতায় আসতে হবে বা এই ওষুধগুলো ব্যবহার করতে হবে, যদিও বা তারা এখন পর্যন্ত স্ক্যাবিসে আক্রান্ত হননি, কিন্তু তারপরেও করতে হবে।
আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, স্ক্যাবিসে আক্রান্ত হলে চিকিৎসকের কাছে গেলে চিকিৎসক অবশ্যই ওষুধ দিয়ে দিবেন, আপনি অবশ্যই রাতে এসে ব্যবহার করবেন, কিন্তু অবশ্যই কিন্তু আপনার ব্যবহৃত সমস্ত কাপড় চোপড়, বেড কভার, বালিশ এর কাভার, এই সব কিছু কিন্তু গরম পানিতে ধুয়ে সিদ্ধ করে ফেলতে হবে পরের দিন। এই জায়গাতেও আমরা অনেকেই ভুলটা করি। কারণ হচ্ছে আপনি হয়তো সেই জীবাণু থেকে মুক্তি পেয়েছেন কারণ আপনি ওষুধ ব্যবহার করেছেন, কিন্তু আপনার শরীর থেকে আপনার থাকার যে জায়গাগুলোতে আপনার ব্যবহৃত জিনিসপত্রগুলোতে যে লেগে রয়েছে এই জীবাণুগুলো, সেগুলো কিন্তু নির্মূল হয়নি। সেগুলো নির্মূল করতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে আপনার ব্যবহার্য সমস্ত কাপড়, বেড কভার, বালিশের কাভার বা অন্যান্য কাপড়গুলো গরম পানিতে সিদ্ধ করে ফুটিয়ে রোদে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। এবার আমরা ওষুধ ব্যবহার করছি, সেরেও যাচ্ছে, কিন্তু পার্সোনাল হাইজিন বা ব্যক্তিগত স্বাস্থ্যটা আমরা মেনটেন করছি না। এটাও কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। সো ওষুধের পাশাপাশি লাইফস্টাইলে পরিবর্তন আনতে হবে, পার্সোনাল হাইজিনগুলো খুব শক্তভাবে সেটা কিন্তু মেনটেন করতে হবে। সর্বোপরি এই ক্রিম বা লোশন ব্যবহারের ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হবে, প্রপার নিয়ম মেনে ব্যবহার করতে হবে। শুধু এই ক্রিম বা লোশনের ক্ষেত্রে না, যে কোনো রোগের ক্ষেত্রে যে কোনো ওষুধ থেকে যদি আপনি সর্বোচ্চ আউটপুট, আউটকাম, এফিকেসি পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই এই প্রপার ডোজেস গাইডলাইন মেনে আপনাকে ব্যবহার করতে হবে। তার মানে ওষুধটি চিকিৎসক দিনে যতবার খেতে বলা বলেছেন ততবারই খেতে হবে। সকালে বা দুপুরে, রাতে বা যখন খেতে বলেছেন তখনই খেতে হবে। খাওয়ার আগে বা পরে খেতে বলেছেন, সেবন করতে বলেছেন সেটাই করতে হবে। পুরো কোর্স কমপ্লিট করতে বলেছেন আপনাকে সেটাই করতে হবে। যে মাত্রার খেতে বলেছেন, সেবন করতে বলেছেন, গ্রহণ করতে বলেছেন, আপনাকে সেটাই করতে হবে। সাত দিন, চোদ্দ দিন বা এক মাস পরে তিনি যদি ফলো আপে যেতে বলেন, আপনাকে অবশ্যই সেটা করতে হবে। সো আর কোনো অবস্থাতেই একটা ওষুধের নির্দেশিত মাত্রা থেকে, তার মানে চিকিৎসক যতটুকু আপনাকে লিখে দিয়েছেন তার বেশি খাওয়া যাবে না। তাহলে কিন্তু আস্তে আস্তে বেশি খেতে শুরু করলে ওষুধগুলো বডিতে জমতে শুরু করবে এবং ড্রাগের ওভারডোজ হতে শুরু করবে। আর কোনো ওষুধ বা মেডিসিনের ওভারডোজ হলে একটা পর্যায়ে কিন্তু আপনার বডির গুরুত্বপূর্ণ যে সিস্টেমসগুলো হয়েছে সেগুলো কলাপস করতে পারে, ফাংশন।